হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নিয়ে আসছি শীতের কিছু শীতের কিছু মানে তোমাদের জন্য লিপস্টিকের কালেকশন নিয়ে আসছি। তো এটা হলো ওজি ব্র্যান্ডের লিপস্টিক, অত্যন্ত ভালো একটা লিপস্টিক নিতে পারো। এই লিপস্টিকটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমাদের জন্য পিঙ্ক প্লাসের লিপস্টিক, পার পিস মাত্র নব্বই টাকা করে। লাপেমের আর একটা লিপস্টিক আছে এখানে, এটা হলো দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। তারপর তো এখানে তোমাদের জন্য আছে আমাদের হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের লিপস্টিক, এগুলো দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা। তারপর এখানে জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে মেড ইন ইউএস এর, দাম রাখা যাবে চারশো আশি টাকা। এখানে আছে যে আই ম্যাজিকের লিপস্টিক আছে পার পিস একশো ষাট টাকা করে। এখানে আছে নোট এডিশনের কালার নিউ ভার্সন চলে আসছে ফার্সি বিউটি কনসেপ্টে, পার পিস একশো টাকা করে। তারপর এখানে একটা লিপস্টিক আছে একশো পঞ্চাশ টাকা। ফকুলার ব্র্যান্ডের হরেক রকম কালার আছে, নাম্বার শেড আছে একশো আশি টাকা করে। তো ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য আরেকটা লিপস্টিক আছে ভবের লিপস্টিক, পার পিস রাখা যাবে একশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স এখানে আর অনেক এখানে তোমাদের জন্য আছে লিপ গ্লোস আছে, দেখো এখানে লিপ গ্লোস পার পিস রাখা যাবে তোমাদের কাছে মাত্র একশো বিশ টাকা করে। ভিউয়ার্স এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর লিপ গ্লোসের কালেকশন আছে। তারপর ভিউয়ার্স এখানে আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাচ্চা সবাই ব্যস্ত আছে। এটা অত্যন্ত একটা ঢাকার প্রাণ কেন্দ্র, এখানে এভরিথিং এবং বিউটি পার্লার প্রোডাক্ট হইতে কালার কসমেটিক হইতে আইশ্যাডো পর্যন্ত সবকিছু আছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। তো ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য আছে ফেস পাউডার আছে, এখানে হাইলাইটার আছে, ফাউন্ডেশন আছে, তারপর এখানে আছে কনসিলার আছে, শিগলামের কন্ট্রোল আছে, তারপর আছে ডব্লিউ সেভেনের কনসিলার আছে। ভিউয়ার্স সব মিলিয়ে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্টে সবকিছু আছে। তো যারা আমাদের YouTube channel Farsi beauty concept, আমাদের ফেসবুক পেজ সবসময় আমরা লাইভে আসি। তো যারা আমাদের এই দোকানটা আসতে চাচ্ছ, ভিজিট করতে চাচ্ছ, আমাদের দোকানটা হলো ঢাকা নূর ম্যানশন শপিং সেন্টার চার বা চার। তারপর তো এখানে আছে দেখো লোরিয়াল ব্র্যান্ডের, দেখো এখানে অনেক সুন্দর সুন্দর যে কালারিং শেডের ওয়াটার প্রুফের লং লাস্টিং কিছু ফাউন্ডেশন নিয়ে আসি তোমাদের জন্য। তো যারা নিতে চাচ্ছ, যারা অবশ্যই আমাদের দোকানে আসতে চাচ্ছ, সবাইকে অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।